আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ছিলেন আধুনিক যুগের অন্যতম শ্রেষ্ঠ মুহাদ্দিস। তিনি 1914 সালে আলবানিয়ায় জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে ইলমের খোঁজে সিরিয়ায় বসবাস শুরু করেন। ছোটবেলা থেকেই তার জীবনের লক্ষ্য ছিল হাদিসের বিশুদ্ধতা রক্ষা করা। তিনি সহিহ হাদিস ও জইফ হাদিস পৃথক করার কাজে অসামান্য অবদান রাখেন। শাইখ আলবানী রহিমাহুল্লাহ হাজারো হাদিস গবেষণা করেন এবং তিনি বহু কিতাব তাহকিক ও সংকলন করেন, যা আজও আলেমদের জন্য রেফারেন্সের একটা মূল কেন্দ্রবিন্দু। তিনি তাকলিদের অন্ধ অনুসরণ নয়, বরং কোরআন ও সহিহ সুন্নাহের দলিল ভিত্তিক অনুসরণের আহ্বান জানান। এই কারণেই তিনি প্রশংসার পাশাপাশি সমালোচনার মুখেও পড়েছেন। তাই ইখলাস, পরিশ্রম ও ইলমি সততা আজও মুসলিম উম্মাহর জন্য অনুপ্রেরণা। 2009 সালে তিনি ইন্তিকাল করেন, কিন্তু তার ইলম আজও জীবিত। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন এবং আমাদেরকেও পরিপূর্ণ হিদায়াহ দান করুন। হে আল্লাহ, আপনি কবুল করুন, আমিন।